মাদ্রাসার মাহফিলের দাওয়াতের জন্য পোস্টার লাগানো হয়েছিল। সেই পোস্টারকে কিছু বস্তি এবং নোংরা মন মানসিকতার লোকেরা ছিঁড়ে ফেলেছে। রাজনৈতিক হিংসার কারণে বা প্রাতিষ্ঠানিক হিংসার কারণে হয়তো এ কাজটা করেছে। যাই হোক, যারা করেছে তারা আসলে কাজটা মোটেও ভালো করেনি। তারা এই কাজটা করে তাদের নিচু মন মানসিকতার পরিচয় দিয়েছে, নোংরা মন মানসিকতার পরিচয় দিয়েছে। আল্লাহ তারা হয়তো চেয়েছে এই দাওয়াতকে বন্ধ করে দিতে, কিন্তু আল্লাহ তাআলা নিজেই তো বলে দিয়েছেন, যারা আল্লাহ তাআলার দিনকে বন্ধ করে দিতে চায়, নিস্তব্ধ করে দিতে চায়, ধ্বংস করে দিতে চায়, আল্লাহ তাআলা তাদেরকেই ধ্বংস করে দেন। তারা ছিঁড়ে ফেলেছে তাই বলে আমরা থেমে রইনি। তাদের এই হিংসাত্মক কাজের প্রতিবাদ আমরা কাজের মাধ্যমে জবাব দিয়েছি।